পুরুষের যৌন সমস্যা এটা খুব কমন একটি রোগ এবং বর্তমান সময়ে খুবই গোপনীয়ভাবে রোগের মধ্যে শীর্ষ অবস্থান করছে। প্রকাশ্যে হয়তো অনেক সময় দিনের আলোয় বোঝা যায় না যে পুরুষের কি পরিমাণ যৌন সমস্যায় ভুগছে। আমাদের যুব সমাজ বলেন, বিবাহিত বলেন, অবিবাহিত বলেন, এই দুই বিবাহিত বা বিবাহিত এই দুই পর্যায়ের শ্রেণীর পুরুষেরা উভয়ই যৌন সমস্যায় আক্রান্ত। এর পিছনে অবশ্যই অনেকগুলো কারণ আছে, যে কারণগুলোর কারণে তারা এই রোগে আক্রান্ত। আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে চাই সেটি হলো, দিন দিন পুরুষের যৌন সমস্যা কেন জটিলতা পৌঁছে যাচ্ছে, এত জটিলতা কেন? এর প্রধান কারণ হলো অপচিকিৎসা। রোগ হয়েছে আপনার, রোগ যখন হয়েছে তখন আপনার কি হওয়া দরকার? চিকিৎসা হওয়া দরকার। তো আপনি চিকিৎসকের কাছে না যেয়ে আপনি একদিন ফার্মেসি যাচ্ছেন, ফার্মাসিস্টের কাছ থেকে রোগের চিকিৎসা গ্রহণ করছেন। আর ফার্মাসিস্ট সবসময়ের জন্যই সেই সব মেডিসিনগুলোই বিক্রি করার চেষ্টা করে যেগুলো বিক্রি করলে তাদের অতি মুনাফা হয়। কারণ ভালো মন্দ তার থেকে তারা বেশি দুতলা গুরুত্ব দেয় যে কোন মেডিসিনে বিক্রি করলে তাদের কি হয়, বেশি মুনাফা হবে, বেশি লাভ হবে, এটার প্রতি তাদের বেশি মনোযোগ থাকে। বাংলাদেশের এমন কোনো ফার্মেসি নেই যে ফার্মেসিতে এইটার জন্য যৌনবর্ধক ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ বিক্রয় হয় না। কম বেশ আপনি অ্যালোপ্যাথি সাইটে বলেন বা আপনি হার্বাল সাইটে বলেন, দুই সাইডের মেডিসিন এই ফার্মাসিস্ট যারা ফার্মেসি আছেন এনাদের কাছে আপনি পাবেন, আপনি গেলেই পাবেন, 10 টাকা থেকে শুরু করে ওপর পর্যন্ত আছে। তো দেখা যায় যারা শ্রমিক বা যারা পরিশ্রমী মানুষ, যারা বিভিন্ন শ্রম দিয়ে থাকেন, এই শ্রেণী মানুষেরা, মধ্যবিত্ত শ্রেণী মানুষেরা, যারা সব থেকে বেশি পরিমাণে এই ফার্মেসি থেকে এই ট্যাবলেট, ক্যাপসুল বা সিরাপ এইগুলো কিনে থাকেন প্রতিনিয়ত। আপনি চায়ের দোকানে যাবেন, চায়ের দোকানে যেয়ে দেখবেন ছোট ছোট 50 মিলি জিনসিন সিরাপ বিক্রি হয়, চায়ের দোকানে অবশ্যই পাওয়া যায়, এটা পরীক্ষিত। তো দেখা যাচ্ছে এরা যে মেডিসিনগুলো বিক্রয় করছে, এই মেডিসিনগুলো দেখা যায় সবগুলোই ওয়ান টাইপ, অর্থাৎ পুরুষের স্থায়িত্বভাবে রোগটাকে যে তারা যে ঠিক করবে, ঠিক করা ওই ঔষধের পক্ষে সম্ভব নয়, বরঞ্চ দিন দিন ওই রোগটাকে আরো বেশি জটিলতা ধারণ করাচ্ছে।
তো যার কারণে দিন দিন দেখা গেল যে একজন ব্যক্তি রোগগ্রস্ত হয়েছে, ফার্মেসি থেকে 200 টাকা, 100 টাকা, 500 টাকার ওষুধ কিনে এনে খাচ্ছে, খাওয়া কারণে খুব ভালো একটা আনন্দ পাচ্ছে, উপভোগ করতে পারছে, খাওয়া শেষ দেখা গেল আগের থেকে আরও খারাপ অবস্থা, তো আবার সে ওষুধটা কেনে, এইভাবে তা চলছে। তো দেখা যাচ্ছে দিন দিন কি হচ্ছে, যৌন সমস্যাটা জটিল আকার ধারণ করছে। যখন আমাদের কাছে, যখন চিকিৎসকের কাছে যখন যাচ্ছে রোগী, তখন রোগী দেখা গেল 10,000, 20,000, 30,000 টাকা অনেক সময় খরচ হয়ে যাচ্ছে। তারপরেও অনেকে ভালোভাবে কি হচ্ছে না, সুস্থ হচ্ছে না। কারণ রোগটাকে সে এমন একটা জটিল পর্যায়ে নিয়ে গেছে যেখানে তার পক্ষে সুস্থ হওয়াটা অনেক কঠিন হয়ে দাঁড়াচ্ছে। পুরুষত্বহীন হয়ে যাচ্ছে দিন দিন পুরুষেরা এই অপচিকিৎসার কারণ। এই জন্যে যে সকল ভাইদের অবিবাহিত হোক বা বিবাহিত, আপনারা চিকিৎসা নেবেন অবশ্যই একদম রেজিস্টার প্রাপ্ত চিকিৎসকের কাছ থেকে, বিশেষ করে ন্যাচারাল চিকিৎসা করলে একজন হাকিম কাছ থেকে অবশ্যই চিকিৎসা নেবেন। এবং যদি আপনি সঠিক পরামর্শ না নিয়ে যদি চিকিৎসা নেন তাহলে আপনার অবশ্যই ক্ষতি হবে। আশা করি আমার ভিডিও করার মূল উদ্দেশ্য বুঝতে পেরেছে। আমার কাছ থেকে চিকিৎসা নিতে হলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমার চেম্বারে যোগাযোগ করবেন। এখানে সঠিক চিকিৎসার সুব্যবস্থা আছে যাদের যৌন সমস্যায় ভোগে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।